কল্পনা করো, পুরো পৃথিবীটা অসংখ্য ছোট ছোট কণা দিয়ে তৈরি, এত ছোট যে খালি চোখে দেখা যায় না। কিন্তু এই কণাগুলি মিলে তৈরি করেছে আমাদের চারপাশে সব কিছু। 2000 বছর আগে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস এই ধারণা দিয়েছিলেন। তিনি এই কণাগুলোর নাম দিয়েছিলেন পরমাণু, যার অর্থ অবিভাজ্য। ডেমোক্রিটাস বিশ্বাস করতেন পরমাণুগুলো অনন্তকাল ধরে আছে এবং তাদের সংখ্যা অসীম। তার মতে শূন্যস্থানে এরা এলোমেলোভাবে ঘুরে বেড়ায়, ধাক্কা খায় এবং একত্রিত হয়ে আমাদের চারপাশের জিনিসপত্র তৈরি করে। তার এই ধারণা সেই সময়ের জন্য ছিল অভূতপূর্ব, তবে তার কোনো বৈজ্ঞানিক প্রমাণ ছিল না। প্রমাণ ছাড়াই ডেমোক্রিটাসের পরমাণু তত্ত্ব শুধুমাত্র একটি দার্শনিক ধারণা হিসেবেই থেকে যায় বহু শতাব্দী ধরে। সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও ডেমোক্রিটাসের ধারণা ছিল একটা বীজের মতো, যা বহু শতাব্দী ধরে লুকিয়েছিল। অবশেষে এই বীজ থেকেই ফুটে উঠবে বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাগুলোর একটি, ক্ষুদ্র এবং অবিভাজ্য পরমাণুর ধারণা। পরবর্তীতে আমাদের মহাবিশ্ব সম্পর্কে ধারণাকে বদলে দেবে। 19 শতকে জন ডাল্টন নামে একজন ইংরেজ রসায়নবিদ পরমাণু তত্ত্বকে নতুন করে জীবন দান করেন। ডেমোক্রিটাসের মতো নয়, ডাল্টনের পরমাণু তত্ত্ব ছিল বৈজ্ঞানিক পর্যবেক্ষণ এবং পরীক্ষা নিরীক্ষার উপর ভিত্তি করে। তিনি পর্যবেক্ষণ করেছিলেন কিভাবে বিভিন্ন মৌলিক পদার্থ নির্দিষ্ট অনুপাতে মিশে যৌগ তৈরি করে। এই পর্যবেক্ষণ তাকে তার নিজস্ব পরমাণু তত্ত্ব প্রদান করতে সাহায্য করে। ডাল্টন বলেছিলেন, সকল পদার্থ পরমাণু দিয়ে তৈরি, যা অবিভাজ্য এবং অবিনাশী। তিনি আরও বলেছিলেন, একই মৌলের সকল পরমাণু একই রকম, তবে বিভিন্ন মৌলের পরমাণুর ওজন এবং ধর্ম ভিন্ন। ডাল্টনের মডেলটিকে প্রায়ই একটি টানা গোলক হিসেবে দেখা যায়, যা পরমাণুর অবিভাজ্যতার প্রতিনিধিত্ব করে। ডাল্টনের পরমাণু তত্ত্ব রসায়নশাস্ত্রে বিপ্লব ঘটায় এবং অসংখ্য বৈজ্ঞানিক আবিষ্কারের পথ প্রশস্ত করে। তার কাজ পদার্থের গঠন এবং রাসায়নিক বিক্রিয়ার প্রকৃতি বোঝার জন্য একটি কাঠামো প্রদান করে। এটি আধুনিক পর্যায় সারণী এবং মৌলিক পদার্থগুলো কিভাবে একে অপরের সাথে বিক্রিয়া করে তা বোঝার ভিত্তি স্থাপন করে। ডাল্টনের পরমাণু তত্ত্ব যদিও একটি বড় অগ্রগতি ছিল, তবে এটিই শেষ কথা নয়। বিজ্ঞানীরা শীঘ্রই আবিষ্কার করেন যে পরমাণু ততটা সহজ নয় যতটা মনে হয়। বস্তুত এরা আরও ছোট ছোট কণা দিয়ে তৈরি, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে তৈরি। 1897 সালে জে জে থমসন ইলেকট্রন আবিষ্কার ডাল্টনের অবিভাজ্য পরমাণুর ধারণাকে চ্যালেঞ্জ করে। ক্যাথোড রশ্মির সাথে থমসনের পরীক্ষা নিরীক্ষা পরমাণুর চেয়ে অনেক ছোট ঋণাত্মক চার্জযুক্ত কণার অস্তিত্ব প্রকাশ করে। এর ফলে প্লাম পুডিং মডেলের ধারণা আসে, যেখানে ধনাত্মক চার্জযুক্ত গোলকের মধ্যে ইলেকট্রনগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে।
এরপর 1911 সালে আসে আর্নেস্ট রাদারফোর্ডের যুগান্তরকারী স্বর্ণপাত পরীক্ষা। একটি পাতলা স্বর্ণপাতের উপর আলফা কণা নিক্ষেপ করে তিনি দেখতে পান যে বেশিরভাগ কণা সোজা ভেদ করে যায় আর কিছু কণা বড় কোণে বেঁকে যায়। এর ফলে আবিষ্কৃত হয় পরমাণুর কেন্দ্রে অবস্থিত একটি ক্ষুদ্র, ঘন এবং ধনাত্মক চার্জযুক্ত অঞ্চল, যার নাম নিউক্লিয়াস। পরমাণুর অভ্যন্তরীণ গঠন আবিষ্কারের ফলে বৈজ্ঞানিক অনুসন্ধানের এক নতুন দিগন্ত খুলে যায়। আমরা এখন জানি যে পরমাণু কেবল ক্ষুদ্র নিষ্ক্রিয় গোলক নয়, এরা কোয়ান্টাম বলবিদ্যার নিয়ম দ্বারা পরিচালিত গতিশীল ব্যবস্থা। ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের মধ্যে মিথস্ক্রিয়ার মৌলিক পদার্থের রাসায়নিক আচরণ এবং অণুর গঠন নির্ধারণ করে। পরমাণুগুলি অসংখ্য উপায়ে একত্রিত হয়ে অণু তৈরি করে, যা আমাদের চারপাশে সব কিছুর নির্মাণ একক। পরমাণুগুলি অসংখ্য উপায়ে একত্রিত হয়ে অণু তৈরি করে, যা আমাদের চারপাশে সব কিছুর নির্মাণ একক। উদাহরণস্বরূপ পানি। পানি দুটি হাইড্রোজেন পরমাণু একটি অক্সিজেন পরমাণুর সাথে বন্ধন সৃষ্টি করে তৈরি হয়। পরমাণুর এই সরল সংমিশ্রণই জীবনের জন্য অপরিহার্য পদার্থ তৈরি করে। পরমাণু এবং অণু সম্পর্কে জ্ঞান বিভিন্ন ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঔষধশাস্ত্রে এটি নতুন ঔষধ এবং থেরাপি বিকাশে সাহায্য করে। প্রযুক্তিতে এটি ইলেকট্রনিক্স এবং পদার্থবিজ্ঞানে অগ্রগতির চালিকা শক্তি। কৃষিক্ষেত্রে এটি সার এবং কীটনাশক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডেমোক্রিটাসের দার্শনিক চিন্তাভাবনা থেকে শুরু করে কোয়ান্টাম বলবিদ্যার জটিলতা পর্যন্ত পরমাণুর অভিযান মানুষের জিজ্ঞাসা এবং মহাবিশ্বকে বোঝার আমাদের অন্বেষণের প্রমাণ। আমরা যতই উপপারমাণবিক ক্ষেত্রে অনুসন্ধান করি, ততই আমাদের পৃথিবীর মৌলিক নির্মাণ এককগুলি সম্পর্কে নতুন রহস্য উন্মোচিত হতে থাকে। এই অভিযান এখনও শেষ হয়নি এবং পরমাণু অসংখ্য রহস্য লুকিয়ে রেখেছে যা উন্মোচনের অপেক্ষায় রয়েছে।